রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের যে কবিতা অংশে রয়েছে, আমরা কবিতা অংশ থেকে বঙ্গবাণী যে কবিতাটি দেওয়া আছে কবিতার অনুশীলনী প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে, এবং একই সাথে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে 167 এবং 166 নম্বর পৃষ্ঠায়। তো এগুলো হচ্ছে আজকের সমাধানগুলো আজকে দেখবো, ঠিক আছে। প্রথম যে প্রশ্নটা আমাদের কি করছে দেখো, বহুনির্বাচনী প্রশ্ন, বঙ্গবাণী কবিতার শেষ পংক্তি কোনটি? কোনটি? দেশীয় ভাষা উপদেশ মনে হিত অতি, ঠিক আছে, হিত অতি, এই ক নাম্বারটা হবে। আচ্ছা, দুই নাম্বারটা দেখো, সে সব কাহার জন্ম নির্ণয় জানি, কবি আব্দুল হাকিম কাদের সম্পর্কে এই উক্তিটি করেছেন? এই যে খ নাম্বার, বাংলাদেশে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে। আচ্ছা, একটা উদ্দীপক পরে 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। অষ্টম শ্রেণীতে বৃত্তি পাওয়া বাবা খুশি হয়ে রেডিওতে গান শোনার জন্য সিফাতকে একটি মোবাইল সেট কিনে দিয়েছিল, কিন্তু দুদিন বাদেই সে মন খারাপ করে সেটা বাবাকে ফেরত দিল, কারণ FM চ্যানেলগুলোতে নাকি উপস্থাপকরা বাংলা ভাষাকে ইচ্ছাকৃতভাবে বিকৃত করে উচ্চারণ করে আর ইংরেজি ভাষার প্রতি গভীর অনুরাগ দেখায়। তো সিফাতের এটা ভালো লাগে না। সিফাতের মন খারাপ করার মতো দিয়ে বঙ্গবাণী কবিতার আব্দুল হাকিমের যে অনুভূতি প্রকাশ পেয়েছে তা হলো মাতৃভাষা প্রীতি, বাংলা ভাষা প্রীতি, ক এবং খ, তার মানে যে ক নাম্বারটা আনসার হবে, অর্থাৎ 1 এবং 2, তার মানে ক নাম্বার আনসার হবে। উক্ত অনুভূতি প্রকাশ ঘটেছে কোন পংক্তিতে? দেশীয় ভাষা উপদেশ মনে হিত অতি, এই যে গ নাম্বারটা, ঠিক আছে। তো আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে ফেললাম। তো এখন দেখবো হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর। মোদের, আচ্ছা সৃজনশীল প্রশ্নটা দেখো, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মাগো তোমার কুলে তোমার ভুলে কতই শান্তি ভালোবাসা, আহামরি বাংলা ভাষা, কি জাদু বাংলা গানে গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচলে বাউল, গান গেয়ে দান টানে চাষা, বাজি রবি তোমার বিনে আল্লোমালা জগৎ জিনে, তোমার চরণ চিত্রে মাগো জগৎ করে যাওয়া আসা, আমরি বাংলা ভাষা। তাহলে ক নাম্বারটা দেখো, ক নাম্বার প্রশ্ন কি করছে, বঙ্গবাণী কবিতার নিরঞ্জন শব্দটির কি অর্থে ব্যবহৃত হয়েছে? আচ্ছা, বঙ্গবাণী কবিতা নিরঞ্জন শব্দটি পবিত্র এবং কলঙ্কহীন বা বিশুদ্ধ অর্থে ব্যবহৃত হয়েছে, এইটুকু দিলে 1 নাম্বার পাবে, ঠিক আছে। অর্থাৎ কবি এখানে বাংলা ভাষাকে এক পবিত্র বা অন্যান্য ভাষা হিসেবে বিচিত্র করেছেন, যা সকল অপবিত্র ও সংকীর্ণর ঊর্ধ্বে। তুমি এটুকু দিবে, এটুকু দিলে 1 নাম্বার, ঠিক আছে। খ নাম্বার, দেশীয় বাসে অর্থাৎ বুঝিতে ললাটে পুরে বাঘ বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, দেশি ভাষে বুঝেতে ললাটে পুরে বাঘ বলতে বোঝানো হয়েছে যে যার মাতৃভাষা বোঝার ক্ষমতা নেই তার ভাগ্যে দুর্ভাগ্য লেখা থাকে, অর্থাৎ নিজের দেশীয় ভাষাকে অবজ্ঞা করলে বা সে ভাষার জ্ঞান না থাকলে ব্যক্তি তার কপালে দুর্ভাগ্য ঠাঁই দেয়। এটুকু লিখলে 2 নাম্বার। উদ্দীপকে বঙ্গবাণী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো।
আচ্ছা, উদ্যত্ত কবিতাংশে বাংলা ভাষার প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও গৌরবের অনুভূতি ফুটে উঠেছে। এটি বঙ্গবাণী কবিতার ভাবেরই প্রতিফলন। তো যেখানে কবি বাংলা ভাষার ঐশ্বর্য মহিমা তুলে ধরেছেন। কবিতায় ভাষার শক্তিকে এমনভাবে বিচিত্র করা হয়েছে যা বাংলার সংস্কৃতি ও জীবনধারার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ঠিক আছে। আচ্ছা, গ নাম্বারটা দেখো, উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকের কবির চেয়ে আব্দুল হাকিমের অবস্থান সুদৃঢ় ও বলিষ্ঠ। কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করা। আব্দুল হাকিমের বঙ্গবাণী কবিতার মাতৃভাষা গুরুত্ব অত্যন্ত বলিষ্ঠভাবে প্রতিফলিত হয়েছে। তো তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে যারা বাংলা ভাষাকে অবজ্ঞা করে তারা নিন্দার যোগ্য। তার বক্তব্যে একটি তীব্র প্রতিবাদী সুর রয়েছে। উদ্দীপকের কবিতায় তুলনায় বঙ্গবাণী কবিতায় মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং বাংলা ভাষার মহিমা রক্ষার সুদৃঢ় সংকল্প বেশি সুস্পষ্ট শক্তিশালী। অতএব আব্দুল হাকিম মাতৃভাষার মর্যাদা রক্ষায় আরও বলিষ্ঠ অবস্থান নিয়েছেন। আচ্ছা, তাহলে এই ছিল আজকের মতো। পরবর্তী কবিতা আমরা কবিতা নথ যে মাইকেল মধুসূদন দত্তের লেখা, সেখান থেকে শুরু করবো। আজকে ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।